হ্যালো দুষ্টু লোকের মিষ্টি বন্ধুরা, তো আজকে যাচ্ছি নৈহাটি বড় মায়ের মন্দিরের কাছে আরেকটি জাগ্রত, অত্যন্ত জাগ্রত মায়ের মন্দির, শ্রী শ্রী মা ব্রহ্মময়ী কালী মায়ের মন্দির। তো আজকে নিজের মুখে শুনে নিন, মন্দিরের সেবায়িতের হাতেই শুনে নিন ব্রহ্মময়ী মায়ের আদি এবং ইতিকথা। মা যে এখানে ব্রহ্মময়ী, তারা মায়ের এক রূপ, এবং মা কালী নিজের মুখেই শুনে নিন এই মন্দিরের ইতিকথা।
এই মন্দিরটা আগে হতো ঘর, তারপর হলো মূর্তি, মাটির মূর্তি, তারপরে কোষ্ঠী পাথরের মূর্তি। এই মূর্তিটা আনা হচ্ছে 1968 সালে। তখনকার সময় দাম পড়েছে 3,30,000 টাকার মতো, মানে আনা নেওয়া সব কিছু। এইবার এই মন্দিরের যিনি প্রতিষ্ঠা, তার নাম হচ্ছে রামধন চক্রবর্তী।
রামধন চক্রবর্তী।
রামধন চক্রবর্তী গরিব তার। উনি এখান থেকে দুবার যাওয়ার সময় দুদিন বাধা প্রাপ্ত হয়, তৃতীয় দিন ওখানে বসে পড়ে। এবং শুধু তাই নয়, তৃতীয় দিন বসে যাওয়ার পর উনি এক মাস নারী পুরুষের মুখ দেখেনি, নারী পুরুষের মুখ দেখেনি, সূর্যের মুখ দেখেনি।
আচ্ছা,
তখন জঙ্গলাকীর্ণ জায়গা, মানুষ চলাচল করতে পারে এবং সাপ শিয়াল সবই ছিল গঙ্গার ধার বলে।
ফোন নিয়ে আসছি, ঠিক আছে? এ না জলের বোতলটা নিয়ে যাও। গঙ্গার ধার বলে
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই জায়গায় এখানে একটা মনের মধ্যে একটা আলো, ওখানে একটা আলো, এরকম দেখেন অন্ধকার ভয় পরিবেশ।
আচ্ছা,
সেই সময় উনি ধ্যানে বসে গেলেন এবং ধ্যানে তৃতীয় দিন ধ্যানে বসে যাওয়ার পর তার বাহ্যিক জ্ঞান হারিয়ে ফেলে। এক মাস নারী পুরুষের মুখ দেখেনি, কোনো সূর্যেরও মুখ দেখেনি।
আচ্ছা,
এইবার যখন এক মাস পর স্বপ্ন দেখছে যে তুমি এখানে মন্দির করে আমি থাকবো, বলে মা তুমি তো জানো আমি তারা ভক্ত, তা তুমি কী নামে থাকো এখানে?
হুম, আচ্ছা
বলে আমি ব্রহ্মময়ী নামে থাকবো।
আচ্ছা
যার ফলে আমাদের তারা মা হচ্ছে নিচে, ব্রহ্মময়ী ওপরে।
আচ্ছা, মা ব্রহ্মময়ী মায়ের মন্দির এটা।
এটা ব্রহ্মময়ী মা ব্রহ্মময়ীটা ওপরে, তারা মা কিন্তু নিচে।
উনি সিদ্ধলাভ কবে করলেন তাহলে?
উনি তাও 68 অনেক আগে মন্দির করতে বলতে করতে করতে সময় হয়েছে 2-4 বছর, আরও 5 বছর আগে ধরে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন এটা বড় মায়ের মন্দিরের পাশেই।
পাশেই এটা ফেরিঘাট, একদম ফেরিঘাটের মা দিদি মন্দির। এই মন্দিরের একটা বৈশিষ্ট্য যে মা এখনও স্বপ্ন দিচ্ছে, এমন ঘটনা ঘটে যা যুক্তি দিয়ে ব্যাখ্যা পাওয়া যায়,
আচ্ছা আচ্ছা, সে তো অবশ্যই ঐশ্বরিক।
ঐশ্বরিক ফল। এখানে ডাক্তার শেষ, সেখানে শুরু হচ্ছে বিজ্ঞান, সেখানে যেখানে শেষ হচ্ছে আধ্যাত্মিক লাইনে শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা ক্যামেরায়?
আমার নাম দীপক মণ্ডল, আমি এই মন্দিরের সহসভাপতি।
আচ্ছা, ভালো লাগলো আপনার সাথে ইয়ে করে। তো তোমরা নৈহাটি বড়মার মন্দিরে এলে অবশ্যই অবশ্যই এই মন্দিরটি এসে দেখা করে যেও, এবং এখানে মা ব্রহ্মময়ী তোমরা জানতে পারলে এই জেঠুদের কাছে।
আবার
তো আবার আসবেন।
আবার আসছি। এবার আমি বলি আপনাদেরকে, যারা এখানে একবার এসছেন তাদের বারবার আসতে হয়। তারা তার কারণ হচ্ছে একবারে যেটা সব ইয়ে থাকে পুরোপুরিভাবে তৃপ্তি লাভ করতে দু তিনবার আসতে হয়।
আসি, আমি আসি। হুম হুম, হুম হুম আমি অনেক কবার আসা হলো এখানে আমার।
এইখানে। এই যে বলুন,
আমি নৈহাটিতে থাকি, ডাক্তারি পড়াশোনা করি, ফাইনাল ইয়ার।
আমার ভাগ্যের 10 বছর পাই।
ওই আয়ুর্বেদিক কলেজ আছে না সামনে, ওই আয়ুর্বেদিক কলেজের স্টুডেন্ট, বেললেন শঙ্করপুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলদে একসঙ্গে।
ঠিক আছে, ভালো লাগলো।
আর একটা কথা বলি এখানে, যে এইখানে মাছ দিয়ে কারণ দিয়ে ভোগ নিবেদন হয়, আজকেই হয়।
হয়। আচ্ছা, তারা মায়ের মন্দিরও যেমন হয়
তারা মায়ের যা যা নিয়ম এখানে হয়।
এখানে,
এবং এই মন্দিরের নিচে আর একটা মন্দির নিচে,
তারা মায়ের সাধক রামপ্রসাদ না বামাখ্যাপা, বামদেব, আর এখানে রামধন ঠাকুর।
উনি হচ্ছেন রামধনু চক্র, রামধনু চক্র। এই যে দেখছেন মন্দিরটা ব্রহ্মময়ী মা, তাই এই নিচে আর একটা মন্দির, সেটা হচ্ছে তারা মা।
হ্যাঁ, তারা মায়ের মন্দির।
হ্যাঁ, দেখুন সেইখানে
চলো।
এইখান থেকে হলো ওই পাশে যাবে, বা ওইখান থেকে গিয়ে কাটছিল না, হ্যাঁ চলে আসবে।
হুম,
নিচে একদম নিচে।
ঠিক আছে।
এখানে যাচ্ছেন, আমরা ছোঁয়াছুঁয়ি লাগিয়ে দেবো না, ছোঁয়াছুঁয়ি লাগে বলে ওটা আমরা ঠিক আছে।
হুম হুম, রাখ। হুম, আচ্ছা।
এবারে বলি যে এখানে আমাদের চারটে অনুষ্ঠান বড় বড় হয়।
হুম,
অন্নপূর্ণা পুজোর দিন
অন্নকূট।
অষ্টমী এবং নবমী, সেদিনকে হয় গরিবদের বস্ত্র বিতরণ, তাদের বসিয়ে খাওয়া দাওয়া এবং সন্ধ্যেবেলা সঙ্গীতানুষ্ঠান, তারপরের দিনও সঙ্গীতানুষ্ঠান হয়।
হ্যাঁ, আচ্ছা। হুম হুম, আচ্ছা।
এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠা দিবসে।
হুম হুম,
দ্বিতীয় হচ্ছে অন্নকূট, সেটা হচ্ছে পৌষ মাসের চতুর্থ বৃহস্পতিবার।
আচ্ছা।
তারপর হচ্ছে দীপাবলিতে পুজোটা হয়, সেই পুজোটা হয়।
হুম হুম, দীপাবলি।
এছাড়া মানুষের পুজোটা আছে প্রত্যেক দিন।
ঠিক আছে, বলি হয় তো এখন।
হ্যাঁ, বলি হয়, এখনও বলি হয়। আচ্ছা, এখনও বলি হয়।
দেখলাম বলি হাড়িঘাট ওখানে দেখলাম।
এবারে চারটে মানুষ পূর্ণ হয়েছে, দুটো স্বপ্নাদেশ হয়েছে, পুনরায় তাদের মনে করিয়ে দেওয়া।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আবার আসবেন, প্রত্যেককে জানাই আমাদের এখানে আসুন, বুঝতে দেখতে হবে, ভালো লাগে।
হ্যাঁ, জায়গাটি দেখুন, এই যে গঙ্গা, গঙ্গার পাশে বড়মার মন্দিরের খুবই কাছে ব্রহ্মময়ী মা।
এবং গঙ্গার ধারে।
হ্যাঁ, হুম।